আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেকটা ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা হচ্ছে বিগত কয়েকদিন থেকে আমরা হচ্ছে কন্টিনিউ হচ্ছে নতুন নতুন যেগুলো হচ্ছে মানে পুরাতন যেগুলো হচ্ছে জিনিসপত্র আছে সেগুলো হচ্ছে আমরা অনুসন্ধান করে খুঁজে খুঁজে বের করছি। আমরা হচ্ছে বর্তমানে এসেছি হচ্ছে একান্নপুর গ্রামে। একান্নপুর গ্রামে হচ্ছে আপনার ছাব্বিশ বছরের পুরনো একটি হচ্ছে মানে পানির কুয়ো আছে, সে কুয়াটা হচ্ছে আমরা দেখতে এসেছি এবং হচ্ছে আপনাদের দেখাইতে এসেছি। তো হচ্ছে আমাদের সঙ্গে আমাদের টিম মেম্বার সবাই আছে। তো হচ্ছে আমরা কুয়োটা দেখতে এসে হচ্ছে আমরা একটা কুয়োর মধ্যে একটা আশ্চর্যজনক জিনিস দেখলাম, সেটা হচ্ছে একটা বিড়ালের বাচ্চা আছে। তো আমি ক্যামেরাম্যানকে একটু হচ্ছে অনুরোধ করবো যে হচ্ছে বিড়ালের বাচ্চাটাকে হচ্ছে তুমি হচ্ছে একটু দেখাও, এর মধ্যে আছে যে মানে আছে। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের ক্যামেরাতে মনে হয় হচ্ছে মানে বিড়ালের বাচ্চাটাকে দেখা যায় না, তারপর হচ্ছে এখানে একটা বিড়ালের বাচ্চা মানে জীবিত আছে। তো আমরা হচ্ছে অনেকক্ষণ থেকে চেষ্টা করলাম বিড়ালের বাচ্চাটাকে উঠানোর, কিন্তু হচ্ছে আমরা ব্যর্থ হলাম। তো আমি হচ্ছে আমার ভিডিওটি আপনারা যারা দেখছেন তাদের একটা রিকোয়েস্ট করছি যে হচ্ছে এসব যে জিনিসগুলো আছে পুরনো সেগুলো হচ্ছে আপনারা স্মৃতি হিসাবে ধরে রাখুন। আর হচ্ছে এই মানে হচ্ছে কুয়ো বা হচ্ছে এরকম খালের মধ্যে কখনো হচ্ছে আপনার জীবিত জিনিসকে হচ্ছে আপনারা ফেলে দিবেন না, কারণ হচ্ছে সে বিড়ালটা দেখুন হচ্ছে অনাহারে কয়েকদিন থেকে হচ্ছে মানে কুয়োর মধ্যে আছে। তো সে হচ্ছে না খেয়ে আমাদের সাপোজ ধরেন আমরা হচ্ছে মানুষ, আমাদেরকে যদি এর মধ্যে ফেলে রাখে তাহলে তো আমরা মারা যেতাম। তো হচ্ছে একটা অবুঝ হচ্ছে একটা জীবিত হচ্ছে একটা পশু সে জায়গাতে হচ্ছে মানে পড়ে রয়েছে। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনাদের গ্রামে হচ্ছে এসব ধরনের যে জিনিসগুলো আছে তারা অবশ্যই আপনারা হচ্ছে মানে এগুলোকে ফেলে রাখেন না। তো আমি হচ্ছে একজনকে জিজ্ঞেস করব যে হচ্ছে মানে এই বিড়ালটা এখানে আসলো কীভাবে। আমি হচ্ছে আমার ইসুফ কাকাকে জিজ্ঞেস করছি, কাকু এই যে জায়গাতে যে বিড়ালটা আছে, বিড়ালটা হচ্ছে এখানে ফেলেছে কি? আপনি তো মানে আপনার তো পাশের গ্রামে, তাই না?
এ বিড়ালটা আপনার কাউরির বাসায় ছিল, ওই কারণে বাসায় ছিল, দিয়ে নিয়ে এসে এটার ভিতরে তখন ফেলাই দিছে। না হলে তো এটার ভিতরে বিড়াল এখান থেকে যাবে না। এটা তো একটা অবুঝ এই পশু, যাই হোক এই তো বুঝে যে এটা এই জায়গাটা ভালো কি খারাপ, এটা এটা আসবে না। কিন্তু এটাতে যাই হোক এটা একটা মানুষ, দু পায়া তো বুঝতেই পারছেন কি এমন দু পায়া, এই দু পায়া কিন্তু এই কামটা করে দিয়েছে মনে করেন চার পায়াকে খালে ফেলে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো হচ্ছে দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে মানে যে গ্রামে এসে একটা আন্টি আছে পাশে, সে আন্টি থেকে আমরা জিজ্ঞেস করি যে হচ্ছে আন্টির বাসার সামনে হচ্ছে কুয়োটা আছে, তো হচ্ছে কুয়োটাতে অনেক আগে পানি ছিল, এখন বর্তমানে পানি নেই। তো এখন পানির মধ্যে হচ্ছে মানে যে জায়গাতে পানি ছিল সে জায়গাতে পানি নেই, এখন বর্তমানে হচ্ছে মানে বিড়ালের বাচ্চাটা ওই জায়গাতে অবস্থান করে আছে কেন? আন্টি ভালো আছেন? বলেন। অফ কর, অফ কর। আমি কিছু জিজ্ঞেস করলাম আপনি বলবেন। আন্টি ভালো আছেন?
ভালো আছি।
এটা হচ্ছে আপনার বাসা, তাই না? আর এই যে আপনার বাসার সামনে একটা হচ্ছে মানে রাজশাহী না সরি কারিতাস রাজশাহী মানে আন্ডারে হচ্ছে একটা মানে আপনার কুয়ো করা ছিল, এটা হচ্ছে পানি আগে উঠতো নাকি?
হুম।
এখন বর্তমানে হচ্ছে আমাদের মানে এলাকা হচ্ছে মানে পানি নাই, সেই জন্য হচ্ছে লেয়ারটা বসে গেছে আর পানি এখন উঠে না, তাই না? তো হচ্ছে আমরা হচ্ছে কুয়োটা দেখতে আসলাম, দেখতে আসার পরে দেখছি ওর মধ্যে একটা বিড়ালের বাচ্চা আছে। তো বাচ্চাটা কেন ওই জায়গাতে কীভাবে গেল একটু যদি বলতেন।
কে জানে কি কি করেছে না জানি আমরা।
তো হচ্ছে বিড়ালের বাচ্চাটাকে হচ্ছে উঠার কোনো আপনারা ব্যবস্থা করেননি? যে হচ্ছে একটা তো জীবিত প্রাণী ওখানে আছে, একটা উঠার তো একটা ব্যবস্থা করতে হতো, চেষ্টা করেছিলেন কি কখনো? যাই হোক হচ্ছে আন্টি, ও হ্যাঁ, যাই হোক দর্শক বন্ধুরা, আন্টি হচ্ছে সে মানে কুয়োর মধ্যে হচ্ছে ভয়ে তাকায় না, কারণ হচ্ছে অনেক পুরনো জিনিস, সেজন্য হচ্ছে ভয় পায়।
আমরা তো আমরা দেখি না ভয়ে।
তো হচ্ছে আর অনেক গভীর, যদি হচ্ছে পড়ে যায়, পড়লে কিন্তু উঠতে পারবে না। তো হচ্ছে আবারও হচ্ছে আপনাদের বলছি, এসব জিনিসগুলো যেগুলো আপনাদের গ্রামে আছে তারা অবশ্যই এগুলো হচ্ছে যত্নে রাখবেন, কারণ এগুলো হচ্ছে ঐতিহ্যবাহী। এখন যারা হচ্ছে জন্ম নিচ্ছে তারা এগুলো হচ্ছে দেখতে পারবে না, ঠিক আছে, মানে যে পাবে না। আমরা হচ্ছে আমাদের ভাগ্য ভালো, সেজন্য আমরা এই একান্নপুর গ্রামে এসে সে পুরনো হচ্ছে কুয়োটা হচ্ছে আমরা দেখতে পেয়েছি। তো দর্শক বন্ধুরা হচ্ছে আবারও দেখাচ্ছি বিড়ালটাকে একটু জুম করে, তো অবশ্যই দেখতে পারবেন না কারণ অনেক গভীর হয়ে আছে। আর আমাদের সব টিম মেম্বারগুলো হচ্ছে উঠার চেষ্টা করছে। এই যে এই যে হচ্ছে একটা খাবারও দিচ্ছে ওখানে, যেখানে খাবার খাইতে পারে কিনা। তো দেখুন কীরকম শব্দ হচ্ছে, ওখানে পানির বোতল আরও অনেক কিছুই রয়েছে। তো হচ্ছে দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি হচ্ছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আমরা বর্তমানে আছি হচ্ছে একান্নপুর গ্রামে, আর হচ্ছে একান্নপুর গ্রামের ভাই এবং হচ্ছে বোনদের আমি রিকোয়েস্ট করবো, আপনারা হচ্ছে এসব জিনিসপত্র মানে হচ্ছে গরু, ছাগল, বিড়াল বা হচ্ছে মুরগির বাচ্চা এগুলো হচ্ছে কুয়োটার মধ্যে ফেলবেন না, আপনারা হচ্ছে যত্ন সহকারে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকে এ পর্যন্তই।